আগে এনজিওর একটা প্রস্তাব দিল, সেটা রাজনৈতিক দলগুলো অ্যাপ্রুভ করলো, হয়ে গেল, এর বাইরে জনগণ নেই। কাজে এটা এভাবে হয় না। এটা সংস্কার প্রস্তাবগুলো নিয়ে আলোচনা হতে থাকবে, জনপ্রতিনিধিরা বসবেন, জনপ্রতিনিধিদের কোনো মূল্য নাই, জনপ্রতিনিধিদেরকে রাবার স্ট্যাম্পের মধ্যে খালি হ্যাঁ বলে দেবার হয়ে যাবে। জনপ্রতিনিধিদের আলোচনা করতে হবে, জনপ্রতিনিধি কে এই মুহূর্তে, এই সমস্ত প্রশ্ন কিন্তু ভাই আসবে। এত অতি সরলীকৃত বক্তব্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করার কোনো মানে হয় না। আমার মনে হয় এই বিষয়গুলো নিয়ে দীর্ঘমেয়াদী চিন্তা করা দরকার। প্রিয় দর্শক, আমি বুঝি যে জামাত ইসলামের মূল লক্ষ্যটা হলো নির্বাচনকে পিছিয়ে দেওয়া। যত নির্বাচন পেছাবে ওনারা মনে করছেন ওনাদের ভোট তত বাড়বে। এটাও মনে হয় অতি সরলীকৃত আরেকটা ধারণা। কাজেই এমন কথা বলুন যারা নাকি পুরো শতকরা একশো ভাগ সত্যের উপর প্রতিষ্ঠিত এবং যারা নাকি জনগণ নেবে। প্রিয় দর্শক, এখন এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।
প্রিয় দেশবাসী, আপনারা যে যেখান থেকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এই ধরনের নিউজ লাইভ দেখতে ভালোবাসেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটি শেয়ার করে অপর ভাইকে দেখার সুযোগ করে দেবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো দেশের আপডেট খবর অথবা নিউজ নিয়ে। আসসালামু আলাইকুম।